সর্বপ্রথম আমরা প্রশ্নটা দেখব, প্রশ্নটাই কি বলে। প্রশ্নটা বলেছে নিচের বচনটি যৌক্তিক বচন বা বচনাকারটি যৌক্তিকভাবে সমমান কিনা দেখাও। এখানে বচনাকারও থাকতে পারে, বচনও থাকতে পারে। তাহলে এখানে আছে পি ইকুইভ্যালেন্স দ্বিতীয় বন্ধনীর শুরু, পি ডট প্রথম বন্ধনীর শুরু, কিউ ইমপ্লাইজ পি প্রথম বন্ধনীর শেষ, দ্বিতীয় বন্ধনীর শেষ। আমাদের এখন কাজ হবে এখানে সর্বপ্রথম বচন চিহ্নিত করা। তাহলে বচন আছে কয়টি? পি আর কিউ, দুই রকম বর্ণ আছে দুইটি। তাহলে প্রথম আমরা বচনগুলো অঙ্গ বচনগুলো বসায় তারপরে সারণী টানি সুবিধা হবে আমাদের। তাহলে প্রথম আমরা পি বসালাম, তারপরে বসালাম কিউ, তারপরে আমরা দেখব প্রথম বন্ধনীতে কোনটা আছে, কিউ ইমপ্লাইজ পি, তাহলে বসালাম কিউ ইমপ্লাইজ পি। তারপরে আমরা দেখব দ্বিতীয় বন্ধনীতে কি আছে, যে P dot Q implies P. তারপরে সমস্তটা আমরা বসাই দেবো। সমস্তটা আছে কি বা সম্পূর্ণটা, পি ইকুইভ্যালেন্স দ্বিতীয় বন্ধনীর শুরু, P dot Q implies P প্রথম বন্ধনীর শেষ, দ্বিতীয় বন্ধনীর শেষ। এবার এইভাবে আমরা সারণী টেনে একে বন্ধ করে দিলাম। এবার এখানে কয়টি বচন আছে? দুইটি বচন আছে, তাহলে সারির সংখ্যা হবে চারটি। তাহলে চারটি সারিটা নেই, এক দুই তিন চার। এবার এইভাবে আমরা পিটা আগে লিখলাম, তারপরে কিউ, তারপরে কিউ ইমপ্লাইজ পি, তারপরে P dot Q implies P, তারপরে সমস্তটা ছিল সেটা আমরা লিখে দিলাম। তাহলে সারির সংখ্যা যদি চারটে হয় তাহলে দুটি টি বসে আর দুইটি কি বসবে এফ। তারপরে এখানে যে কয়টা টি থাকবে তার অর্ধেক সংখ্যক টি, অর্ধেক সংখ্যক অর্ধেক সংখ্যক এফ, তাহলে একটা টি একটা এফ, একটা টি একটা এফ। এবার কি বলছে কিউ ইমপ্লাইজ পি, এখান থেকে এখানে যেতে বলছে, এখান থেকে এখানে যেতে বলছে। তাহলে টি টি তে ইমপ্লাইজ এ টি, এফ টি তে ইমপ্লাইজ এ টি, টি এফ এ implies A F, F F F A implies A T. এবার বলছে P dot Q implies P, অর্থাৎ এইটার সাথে এটা ডট করতে বলছে। তাহলে এখানে টি আছে, এখানে টি আছে, টি টি তে ডটে টি, এখানে টি আছে, এখানে টি, ডটে টি টি তে টি, এখানে এফ, এখানে এফ, এফ এফ এ ডটে এফ, এখানে এফ, এখানে টি, এফ টি তে ডটে এফ বসে। এবার কি বলছে P equivalence P dot Q implies P, অর্থাৎ এখান থেকে এখানে আসতে বলছে। কি করতে বলছে? ইকুইভ্যালেন্স। তাহলে ইকুইভ্যালেন্স আমরা জানি টি টি তে টি আর এফ এফ এ টি, তাহলে এখানেও টি আছে, এখানেও টি আছে, তাহলে এখানে সেই টিটা এখানে বসাবো, কারণ ইকুইভ্যালেন্সের কাজ করছি তাই ইকুইভ্যালেন্সের নিচে বসাচ্ছি। এখানে টি, এখানে টি, টি টিতে ইকুইভ্যালেন্সে টি, এখানে এফ, এখানে এফ, একে এফ এ ইকুইভ্যালেন্সে এফ এফ এ ইকুইভ্যালেন্সে কি হয়? টি হয়। এখানে এফ, এখানে এফ, এফ এ ইকুইভ্যালেন্সে এফ এফ এ টি হয়। তাহলে সবগুলো টি হয়েছে, তাহলে সবগুলো টি হলে সেটাও সমমানিক। তাহলে আমরা বর্ণনা লিখলাম নির্ণয় বচনাকারটি ছোট হাতের অক্ষর, তাই বচনাকার লিখবো। বচনাকার, বচনাকারটি যৌক্তিকভাবে যৌক্তিকভাবে সমমানিক সমমানিক এই হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পারছো। এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নই শুধুমাত্র অঙ্ক আসে, তাছাড়া কোনো প্রশ্নই অঙ্ক আসে না। তাই এটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ।